হবিগঞ্জ চারটি পৃথক অভিযানে দেড় কোটি টাকা মূল্যের ভারতীয় বিভিন্ন প্রকার পণ্য সামগ্রী, ঔষধ, মদ ও মশার কয়েল জব্দ করেছে বিজিবি। হবিগঞ্জ পঞ্চান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজিলুর রহমান জানান, বুধবার বিজিবি সদস্যরা ঢাকা সিলেট মহাসড়কের মাধবপুর উপজেলার জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর এলাকায় অভিযান চালায়। এ সময় সিলেট থেকে ছেড়ে আসা একটি বালু ভর্তি ট্রাককে থামার জন্য সিগন্যাল দিলে চালক ট্রাক রেখে পালিয়ে যায়। পরে ট্রাকে তল্লাশি চালিয়ে ভারতীয় বিভিন্ন প্রকার কসমেটিক্স জব্দ করা হয়। এছাড়া গুটিবাড়ি, বাল্লা এবং মনতলা সীমান্তবর্তী এলাকায় পৃথক তিনটি অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় মদ, বিটেক্স গোল্ড, ভিটামিন এবং মশার কয়েল জব্দ করা হয়।